কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আল্লাহ ঘোষণা দেন, আমি এক, আমি অদ্বিতীয়, আমার সাথে কোনো শরীক নাই। হে পয়গম্বর, আপনি বলুন, কুল হুয়াল্লাহু আহাদ। হে পয়গম্বর, আপনি বলেন, আমি আল্লাহ এক, অদ্বিতীয়, আমার সাথে কোনো শরীক নাই, আমার ছেলে নাই, আমার মেয়ে নাই, আমার পিতা নাই, আমার মা নাই, আমার ভাই নাই, আমার বন্ধু নাই। তবে হ্যাঁ, আমার বন্ধু আছে, যারা আমার মনোনীত, আমার পক্ষ থেকে প্রেরিত, তারাই হলো আমার বন্ধু। কিন্তু আমাকে কেউ জন্ম দেয় নাই, আমিও কাউকে জন্ম দেই নাই, আমি কারো মুখাপেক্ষী না। আল্লাহুস সামাদ, আল্লাহ বলেন, আমার মুখাপেক্ষী কেউ না, সবাই আল্লাহর মুখাপেক্ষী। সব মাখলুকাত আল্লাহর মুখাপেক্ষী, আল্লাহ কারো মুখাপেক্ষী না, আল্লাহ কারো মুখাপেক্ষী না, আল্লাহ বেনিয়াজ। তো আল্লাহ এখানেও বলেন যে নিশ্চয়ই যারা বলে রব্বুন আল্লাহ, আমাদের রব হলো আল্লাহ, সুম্মাস্তাকামু, অতঃপর সেই রবের উপরে অবিচল থাকে, অটল থাকে, শিরিক করে না, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করে না। এখান থেকে কয়েকটা কথা। জান্নাতের চাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। জান্নাতের চাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ হলো জান্নাতের চাবি। লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি আবু তালেব উচ্চারণ না করার কারণে কিন্তু চিরকালের জন্য জাহান্নামী হয়ে গেল। আবু তালেব আল্লাহর রসুলের প্রিয় চাচা, রক্তের সম্পর্ক। চাচা হলো বাপের মতো, বাবার মতো। সেই চাচাও কিন্তু চিরকালের জন্য জাহান্নামী হয়ে গেল। কয় কেন? লা ইলাহা ইল্লাল্লাহ এই স্বীকারোক্তি দেয় নাই, এজন্য আবু তালেব চিরকালের জন্য জাহান্নামী হয়ে গেল। এজন্যই মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, আল্লাহর রাসূল বলেন, জান্নাতের চাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই স্বীকারোক্তি যারা দিবে, ওরা জান্নাতের গেটে দাঁড়াইলে অটোমেটিক দরওয়াজা খুলে যাবে। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, আল্লাহ রাসূল বলেন, পরিপূর্ণভাবে যারা ওযু করবে, সুন্দরভাবে যারা ওযু বানাইয়া নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করবে, আল্লাহর রাসূল বলেন, সুন্দরভাবে ওযু বানানোর পরে কেউ যদি পড়ে আশহাদু আল্লাহ, পড়েন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুন্দরভাবে অজু বানাইয়া কোন বান্দার বান্দি যদি এই কালিমায়ে শাহাদাতের ধ্বনি উচ্চারণ করে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, আমি আরো সাক্ষ্য দিলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার প্রেরিত পয়গম্বর। এই ঘোষণা যারা দিবে, আল্লাহর রাসূল বলেন, তাদের জন্য আটটা জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া হবে। সুন্দরভাবে ওযু বানানোর অর্থ হলো, এই শীতের মৌসুমে পানি ব্যবহার করতে বহুত কষ্ট লাগে, কষ্ট হয়। এই কষ্টের সময়ও অজুর অঙ্গগুলো ভালোভাবে ঘষে মেজে ভালোভাবে ধৌত করে সুন্দরভাবে যারা অজু বানাইবে, সুন্নাত তরিকায় মুস্তাহাবগুলো আদায় করে, সুন্নাহগুলো আদায় করে যারা অজু বানাবে, এবারে অজু বানানোর পরে যদি এই কালিমাতুশ শাহাদার ধ্বনি উচ্চারণ করে, তাইলে আল্লাহর রাসূল বলেন, তাদের জন্য জান্নাতের আটটা দরওয়াজা খুলে দেওয়া হবে। যেই দরওয়াজা দিয়ে সে ইচ্ছা করবে, ওই দরওয়াজা দিয়ে সে প্রবেশ করতে পারবে। আমি গত কয়েক পর্বে আগেও বলেছিলাম, কোন মেয়ে লোক যদি মাত্র চারটা কাজ করে, আটটা জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া হবে। যেই দরওয়াজা দিয়ে ইচ্ছা তারা প্রবেশ করতে পারবে। নারীরা মাত্র চারটা কাজ করবে। 1 নম্বরে সালাত, 2 নম্বরে রমাজানের রোজা, 3 নম্বরে লজ্জাস্থানের হেফাজত, 4 নম্বরে স্বামীর আনুগত্য। এই চারটা কাজ যেই মেয়েরা, যেই নারীরা পালন করবে, আল্লাহর রসুল বলেন, আটটা জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া হবে। যে কোনো দরওয়াজা দিয়েই প্রবেশ করার ইচ্ছা করবে, ওই দরওয়াজা দিয়ে ওই নারীরা প্রবেশ করার সুযোগ পেয়ে যাবে। আর এখানে ওমর ইবনুল খাত্তাব থেকে এই হাদিস, আল্লাহর রাসূল বলেছেন, ওযু বানানোর পর যারা কালিমাতুশ শাহাদার ধ্বনি উচ্চারণ করবে তাদের জন্য জান্নাতের আটটা দরওয়াজা খুলে দেওয়া হবে। তাহলে এই আমলটা আমরা প্রতিনিয়ত যখন ওযু করি, পাঁচ বেলা নামাজের জন্য যখন ওযু বানাই, ওযু কমপ্লিট হওয়ার পরে আমরা অবশ্যই কালিমাতুশ শাহাদা পাঠ করে নিব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাইলে আমি বলেছি জান্নাতের চাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এখান থেকে একটা বুলেটিন মেসেজ হলো, যারা লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি দুনিয়াতে উচ্চারণ করবে না, ওদের জন্য আল্লাহর জান্নাতের দরওয়াজা খুলবে না। ঠিক নেই? এই কথাই দ্বারা স্পষ্ট হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি যারা দুনিয়াতে উচ্চারণ করবে ওদের জন্যই জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া হবে। যারা দুনিয়াতে লা ইলাহা ইল্লাল্লাহ এই ধ্বনি উচ্চারণ করবে না, তাদের জন্য জান্নাতের কোনো দরওয়াজা চিরকালের জন্য খুলবে না। দলিল হলো আবু তালিব দিয়ে এই ঘটনা। আবু তালিবের ইন্তেকালের সময় পয়গম্বর বলেছিলেন, ও আমার চাচা, একটা বার উচ্চারণ করেন লা ইলাহা ইল্লাল্লাহ, যাতে আমি হাসুরের দিনে রবের সামনে দাঁড়িয়ে আমি বলতে পারি, আমার চাচা আমার জিন্দেগির 40টা বছর পর্যন্ত আমাকে দেখাশোনা করেছেন, একটা ফুলের টোকাও যাতে আমার শরীরে স্পর্শ করতে না পারে, বেঈমানরা যাতে এই সুযোগটা না পায়, এজন্য আমার চাচা আবু তালেব আমাকে এইভাবেই দেখাশোনা করেছেন। মৃত্যুর সময় আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনিটা উচ্চারণ করেন, হাসরের দিনে রবের সামনে আমি বলবো, আমার চাচা লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি দিয়েছে, আপনি তাকে জান্নাতে যাওয়ার সুযোগটা দিয়ে দেন। পাশে আবু জেহেল্লা বসা, আরো অনেক নেতা উতবা সাহেবা এরা বসা। এরা বলতেছে, চাচা, আরে আবু তালিব কি ডেকে বলতেছে, আপনি কি আপনার ভাতিজা মুহাম্মাদের ধর্মটা গ্রহণ করে মরবেন? না না, আমাদের ইজ্জতে লাথি মারবেন না, আবু তালেব কিন্তু মৃত্যুর সময় কালিমা কিন্তু উচ্চারণ করেন নাই। লা ইলাহা ইল্লাল্লাহর উচ্চারণ না করার কারণে আল্লাহ রসুল কান্না শুরু করে দিলেন। আল্লাহ রসুল কান্না করতেছেন, আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ও পয়গম্বর, আপনি যাকে মহব্বত করেন, আপনি যাকে ভালোবাসেন, তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না। আপনি আপনার চাচা আবু তালেবকে ভালোবাসেন আর মহব্বত করেন ঠিক, কিন্তু হেদায়েত তো আমি আল্লাহ আপনার হাতে দেই নাই। হেদায়েত আমি আল্লাহ নিজ কুদরতি হাতে রেখে দিয়েছি। আমি আল্লাহ যাকে চাইবো সেই হেদায়েত পাবে, আমি আল্লাহ যাকে চাইবো না, কশিন কালেও সে হেদায়েত পাবে না। এজন্য হেদায়েত চাইতে হবে কার কাছে? নবীদের কাছেও পর্যন্ত হেদায়েত আল্লাহ দেয় নাই। তাইলে আবু তালিবকে আল্লাহ রসুল মুসলমান বানাইতে পারতেন, জবান থেকে কালিমার উচ্চারণ করাইতে পারতেন, কিন্তু রসুলও পারেন নাই। আল্লাহ বলেন, ওই আল্লাহ বলেন, আমি তাকদীরে লিখে রেখেছি আবু তালিব মুসলমান হবে না, মুসলমান ছাড়াই সে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। এজন্যে আল্লাহ রসুল পরবর্তীতে হাদিস বর্ণনা করেছেন। আল্লাহ রসুল বলেন, আবু তালেবকে জাহান্নামের ভিতরে সব থেকে কম কষ্ট দেওয়া হবে। সবচেয়ে কম কষ্ট দেওয়া হবে যাকে, তার নাম হলো আমার চাচা আবু তালেব। আল্লাহ রসুল বলেন, শুধুমাত্র জাহান্নামের আগুনের এক জোড়া জুতা তাকে পরিধান করাইয়া দেওয়া হবে, এটাই তার শাস্তি। চিরকাল জাহান্নামী হয়ে গেল আবু তালেব। বলেন কি কারণে? কয়, মরণের সময় কালিমা তার জবান থেকে উচ্চারণ হয় নাই। ভাতিজাকে এত মহব্বত করেছে, এত ভালোবেসেছে, এত মহব্বত করলো, এত দেখাশোনা করলো। কয়, ইতিহাসে পাওয়া যায়, আবু তালেব বলেন, কশিন কালেও আমার ভাতিজার জিন্দিগিতে কখনো আমার সন্তানদেরকে নিয়ে আমি একা খাবার খাই নাই। সব সময় মোহাম্মদ আমার ভাতিজাকে নিয়েই আমি খাবারে সবার সাথে আমার ভাতিজাকে অংশগ্রহণ করাইয়াই আমি খাবার পরিবেশন করেছি, খেয়েছি সবাইকে নিয়ে। যখন দেখতাম আমার ভাতিজা মোহাম্মদ খাবারে অংশগ্রহণ করেন নাই, আমি খাবার খেতাম না। কতটা মহব্বত করেছে, কতটা ভালোবেসেছে, তারপরও আবু তালেব জান্নাতের ঠিকানা পায় নাই। কেন? ওই মরণের সময় কালিমা নসিব হয় নাই। ঠিক নেই? ঠিক। জান্নাতে যেতে হলে লা ইলাহা আল্লাহর ধ্বনি উচ্চারণ করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ যারা ধ্বনি উচ্চারণ যারা করবে না, ওরা চিরকালের জন্য জাহান্নামী হয়ে যাবে। এজন্যই মুআজ বলেন, জান্নাতের চাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আবু তালেবের জন্য কিন্তু জান্নাতের গেট খুলবে না, চিরকালের জন্য অফ হয়ে গেল। কয় কেন? কয় লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি সে উচ্চারণ করেন নাই। আল্লাহর রাসূল বলেন, আমার চাচা আমাকে এত মহব্বত আর ভালোবেসেছিল, যার কারণে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে সব থেকে কম শাস্তি দিবেন। আগুনের এক জোড়া জুতা তাকে পরিধান করা দেওয়া হবে। রসুল বলেন, জাহান্নামের ওই জুতার আগুনের তেজ এত বেশি, এত বেশি যে আবু তালেবের মাথার মগজ টকবক করে ঘুরতে থাকবে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে আগুনের পাওয়ার কত আর তেজ কত? এই আবু তালেব কিন্তু জান্নাতে যেতে পারবে না, কারণ সে লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি উচ্চারণ করেন নাই। বন্ধুরা আমার, এবারে আসেন, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা বলে রব্বুনাল্লাহ, আমাদের রব বলেন কে? মুসলমানের রব আল্লাহ, হিন্দু ভাইদের রব আল্লাহ, খ্রিস্টানদেরও রব আল্লাহ, ইহুদিদের রব আল্লাহ, বৌদ্ধদেরও আর রব হলেন আল্লাহ। তামাম পৃথিবী নয়, মহাশূন্য থেকে শুরু করে সাতটা আসমান আল্লাহ বানাইছেন, সাতটা জমিন আল্লাহ বানাইলেন, মহাশূন্য আল্লাহ বানাইলেন, কত নক্ষত্র রাজি আল্লাহ বানাইলেন, চাঁদ সূর্য আল্লাহ বানাইছেন, কত কিছু আল্লাহ বানাইছেন। যা কিছু আল্লাহ বানাইছেন সব কিছুর সৃষ্টিকর্তা হলেন আমাদের রব, যার নাম তিনি ঘোষণা দিয়েছেন রব্বুন আল্লাহ। কে? রব্বুন আল্লাহ, আমাদের রব হলেন আল্লাহ। এই ঘোষণা দেওয়ার পরে যারা এই রবের উপরে অবিচল থাকবে, অবিচল থেকে যারা কবরের জগতে পাড়ি দিবে, আল্লাহ বলেন, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এই রবকে নিয়ে একাত্মবাদ, রবকে নিয়ে যারা মরতে পারবে, কবরে যারা যাইতে পারবে, আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তার মরণের সময় এই যারা দুনিয়ার জিন্দেগিতে যারা এক আল্লাহকে ঘোষণা দিবে, এর মরণের সময় যখন হয়ে যাবে, ফেরেশতা সমূহ তার পাশে চলে আসবে, অবতীর্ণ হবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ বলেন তাদের কাছে ফেরেশতা অবতীর্ণ করবে। অবতীর্ণ হওয়ার পরে তারা এসে তাকে অভয় দিবে, অভয়, তাকে এমন সুসংবাদ শোনাবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ। ফেরেশতা এসে ইমানদার মুমিন বান্দার পাশে এসে বলবে, অভয় দিবে, এই মুমিন, দুনিয়ার সব কিছুকে লাথি মেরে এক আল্লাহর উপরে অবিচল থেকে তোমার জানটা এখন বের হবে, ওই রবের সন্তুষ্টির দিকে তুমি বের হও। এরকম ফেরেশতারা এসে আজরাইল সহ অসংখ্য ফেরেশতারা এসে বলবে, হে নফসে মুতমাইন, হে প্রশান্ত আত্মা, তুমি বের হও রবের সন্তুষ্টির দিকে। এরকম শান্তভাবে আহ্বান, আহলান সাহালান বলে ডাকতে থাকবে আর সুসংবাদ শোনাইতে থাকবে আর ঘোষণা দিবে, এখনই তুমি তোমার স্ত্রী থেকে আলাদা হয়ে যাবে, এখনই তোমার সন্তান থেকে তুমি আলাদা হয়ে যাবে, এখনই তোমার আত্মীয় স্বজন থেকে তুমি সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। তুমি তোমার সন্তানকে বড্ড ভালোবেসেছিলে, ওই সন্তান থেকে তোমাকে এখনই আলাদা করা হচ্ছে। তোমার অঢেল সম্পদ আছে, সম্পদ থেকে তোমাকে আলাদা করা হচ্ছে এখনই। তুমি টেনশন ফিল করবা না। তুমি এমন এক সুসংবাদ শোনো, যেই সুসংবাদ শোনার পরে তোমার আত্মা প্রশান্ত হয়ে যাবে। ফেরেশতারা বলবে, আল্লা তাখাফু। মানুষ যখন মারা যায় তখন তার ভিতরে এতটা ভয় কাজ করে, এতটা ভয়, এতটা আতঙ্ক হয়ে যায়। মানুষ মুমিন যখন ইন্তেকাল করে তারও ভিতরে ভয় চলে আসে, কারণ এটার বাস্তবতা এখনো আমরা সম্মুখীন হই নাই ঠিক, কিন্তু যখনই আমরা রাস্তায় চলাফেরা করি, যেখানে থাকি, বাসায় থাকি, যেখানে আমরা অবস্থান করি না কেন, সব সময় কিন্তু মরণের ভয় আমাদের কাজ করে, ঠিক নেই? রাস্তায় চলতেছে, ভয়, না জানি পিছন থেকে গাড়ি এসে মেরে দেয়, তাহলে তো আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। এই মরণের ভয় সবারই আছে। মৃত্যু যখন চলে আসবে, মানুষগুলো তখন আতঙ্ক হয়ে যায়, অনেক ভয় পেয়ে যায়, না জানি তার কবরের জগতে কেমন অবস্থা হবে, ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। এজন্য আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে অভয় দেওয়ার জন্য ফেরেশতাদেরকে প্রেরণ করাবেন। ফেরেশতারা এসে সর্বপ্রথম বলবেন, আল্লা তাখাফু, তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, ভীত সন্ত্রস্ত হয় না। কারণ এক আল্লাহকে মেনে নিয়েছো, পাঁচ বেলার নামাজ আদায় করেছো, পর্দা করেছো, হালাল খেয়েছো, হারামের দিকে যাও নাই, খারাপ বন্ধুদের সাথে আড্ডায় যাও নাই, টিভি দেখো নাই, ল্যাংটা ছবি দেখো নাই, চরিত্র নষ্ট করো নাই, ভালো কাজগুলা করেছো, আল্লাহ যা আদেশ করেছে আদেশাবলী পালন করেছো, যা নিষেধ করেছে তার থেকে নিজেকে হেফাজত করেছো, গুনার কাজ করো নাই। এখন টেনশন করবা না, কোনো ভয় নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু। এবারে আল্লাহ ফেরেশতারা আবার বলবে ওয়ালা তাহজানু, কোনো পেরেশানি হয় না, চিন্তাগ্রস্ত হয় না, কোনো ভয় নাই যে সন্তান ফেলে যাইতেছো, সন্তানকে রেখে যাইতেছো, স্ত্রীকে রেখে যাইতেছো, অসংখ্য ধন সম্পদ তুমি রেখে যাইতেছো, ঘর বাড়ি বিল্ডিং অট্টালিকা রেখে যাইতেছো, কোনো টেনশন করবা না। একটা মহা সুসংবাদ শুনে না, ওয়া আবশিরু, ওয়া আবশিরু বিল জান্নাত, তোমরা সুসংবাদ শুনে নাও এমন এক জান্নাতের। আল্লাহ বলেন আল্লাতি কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা আমি আল্লাহ তোমাদেরকে দিলাম, যেই জান্নাতের ওয়াদা আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি, ওই জান্নাতের সুসংবাদটা ফেরেশতারা মরণের কালে মৃত্যু ব্যক্তির কাছে এসে দিয়া যাবে। এবারে বান্দা যখন চলে গেল, বান্দা যখন কবরে ঢুকবে, কবরের জগতে যাওয়ার পরে ফেরেশতারা বলবে কি, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা কবরেও যাবে, দুনিয়ার জিন্দেগিতে ফেরেশতাও আমাদের বন্ধু। কারণ আপনাকে সেভ করে কে? কে সেভ করে? আপনি তো গান শুনেন, রাস্তা দিয়ে হাঁটেন তখনও গান শুনেন, গান বলেন, গান গান, খারাপ কাজ করেন, খারাপ কথা বলেন, অথচ ফেরেশতা 24টা ঘন্টা আপনাকে সেভ করতেছে, আপনার তো খবর নাই। বান্দাকে সেভ করে কে? হাদিস শরীফে এসেছে, বান্দা যাতে মুসিবতে না পড়ে এজন্য আল্লাহ তাআলা একজন অথবা দুইজন প্রত্যেকটা মানবের জন্য সংরক্ষণ করার জন্য ফেরেশতা আল্লাহ নিযুক্ত করে দিয়েছেন। তাইলে বলেন, মানুষ যে অ্যাক্সিডেন্ট করে মুসিবতে পড়ে, কয় কেমনে পড়ে? কয় তাকদীরের ফয়সালা যখন চলে আসে ফেরেশতা তখন তার থেকে দূরে সরে যায়, কারণ তাকদীরের ফয়সালা, এখানে আর কোনো কলম চলবে না। কথা ঠিক না বেঠিক? এখানে কলম চলবে না। ফেরেশতা বলেন, যখন তাকদীরের বান্দার ফয়সালা চলে আসে তখন আমি আর কাছে থাকি না, বাকি টাইম বান্দাকে সেভ করার দায়িত্ব আল্লাহ আমাকে দিয়েছেন। কন্ট্রোল করি বান্দাকে, কোন অবস্থায় যাতে বান্দা কষ্ট না পায়। সুবহানাল্লাহ বলেন। এবারে ফেরেশতারা বলে যে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, পার্থিব জগতে আমরা তোমাদের বন্ধু। পার্থিব জগতে আমরা তোমাদের কি বলেছিলাম যে তুমি সঠিক পথে চলো, সৎ পথে চলো, অসৎ পথে যেও না। আমাদের কথা তোমরা শুনেছিলে আর সৎ পথে তুমি পরিচালিত হয়েছ, ন্যাক কাজ করেছো, পাঁচ বেলার নামাজ আদায় করেছো, নামাজ ঠিক মতন আদায় করেছিলে, রবের হুকুম মেনে চলেছিলে, জন্য আমরা তোমার বন্ধু ছিলাম। টেনশন করো না, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জিন্দেগিতেও আমরা তোমাদের বন্ধু ছিলাম। ওয়াফিল আখিরা, আমার রব বলেন ফেরেশতারা কবরে যাওয়ার পরে, ওই মুমিন বান্দা কবরে যাওয়ার পরে ফেরেশতারা বলবে, কয় পরকাল পুরা জিন্দেগিতেও আমরা তোমাদের সাথে আছি। কবরে তোমার কোনো ভয় নাই, আমরা সাথে আছি। কারণ কবরে যখন মানুষ যায় তার সাথে ছেলে যায় না, মেয়ে যায় না, আত্মীয় স্বজন যায় না, স্ত্রী যায় না, যায় নাকি? রসুল বলেন তিনটা জিনিস সাথে যায়, কয় তার সন্তান, তার স্ত্রীরা তার সাথে যায়, মাল সামানা তার সাথে যায়, আর নেক আমল ওই মৃত্যু ব্যক্তির সাথে যায়। কবর পর্যন্ত তিনটা জিনিস যায়, এরপরে দুইটা জিনিস ফেরত আসে, একটা জিনিসই তার সাথে যায়, সেটা হলো নেক আমল। ঠিক নেই? স্ত্রীও চলে আসে, সন্তানও চলে আসে। বাবা ছিল এতদিন, আজকের কবরে রাখলাম, এখন চলে যায়, সন্তানও আর খবর রাখে না। যে স্ত্রী স্বামীর জন্য পাগল, ওই স্বামী কবরে যাওয়ার পরে এক সময় স্ত্রীও ভুলে যায়, ঠিক নেই? স্ত্রীও কবরে যাওয়ার পরে স্বামীও একদিন ভুলে যায়, সন্তান কবরে যাওয়ার পরে বাবা মাও একদিন ভুলে যায়। এই সময় মানুষ সঙ্গীহীন, কেউ নাই, বন্ধু নাই। বন্ধু কবরের পাশে এসে বলে, হায়রে বন্ধুটা আমার ভালো ছিল, আজকের কবরে চলে গেল, যা যা চিরকালের জন্য তোকে কবরে মাটি দিয়ে চলে যাইতেছি। ওই বন্ধু কিন্তু চলে যায়, আত্মীয় স্বজনরাও চলে যায়, ঠিক নেই? সবাই চলে যায়। মানুষ ওই সময় সঙ্গীহীন হয়ে যায়। ওই সময় মানুষ সঙ্গীর জন্য খুব ফিল করে, এই সময় আমার সঙ্গী খুব প্রয়োজন, কারণ কোনো গাইডলাইন নাই, ঠিক নেই? ওই সময় ফেরেশতা এসে হাজির হয়, হাজির হয়ে বলি, তোমার কোনো ভয় নাই। আরে তোরা।